মিথ্যা কথা যে বলে একটু মুখেও বাঁচে না। কথা ঠিক যাবে ঠিক? আল্লাহ মাফ করিয়ে দেন। বর্তমান আছেন এখন আমেরিকার ট্রাম্প কি কয়, ও আমি কিছু জানি না। ওদিকে আবার ওই যে ইহুদির এটা কি কয়, কলে যাহা কিছু সব তার সঙ্গে যোগাযোগের মাধ্যমে ইতিহাস, আর সব সত্য না? আসতে কয় সবই তো সত্য। সত্য না সব মিথ্যা? সব মিথ্যা। এখন মিথ্যার উপরে চলছে দুনিয়া। শান্তি তালাশ করেন কোন জায়গায়? কোরআন এবং হাদিসের নীতি আদর্শ ছাড়া শান্তি দুনিয়াতেও নাই, আখেরাতেও নাই। যারা তালাশ করবেন এরা তালাশ করতে পারবেন, সময় শেষ হবে, কবরে যাইতে পারবেন, শান্তি পাওয়া যায় না। কথা ঠিক না ভাই? ঠিক। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, কোরআনুল কারীম সত্য। কথা ঠিক? কোরআনুল কারীম যদি সত্য হয়, মানুষ কি মরণশীল না চিরস্থায়ী জিন্দিগি নিয়ে থাকে? মরা লাগবে। তাই মরা যদি লাগে, মরার পরে আল্লাহ রাব্বুল আলামিন ওই সত্য কোরআনুল কারীমের ভিতরে বলেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আমি মরার পরে মানুষগুলোকে দুইটা ভাগে ভাগ করব। কয় ভাগ বলেন? এক ভাগ আমি তাদের আমল নামাজ যখন দাঁড়ি পাল্লায় ওজন দেব, ওজন দেওয়ার পরে যাদের নেকের পাল্লা ভারী, নেকের পাল্লা, তাদের জন্য এমন মেহমান খানা আমি তৈরি কইরা রাখছি, যেই মেহমান খানার নাম হলো বেহেশত। সবাই আল্লাহর কাছে দোয়া করলাম, আমার জন্য, আমাদের সবার জন্য আপনি কবুল করে নেন। ওই বেহেশতের ভিতরে একবার যদি কেউ ঢোকে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর কোনোদিন তাকে বের করা হবে না। আচ্ছা, এখন দল কয়টা কইছি? এই গেলে এক দল, আর এক দল আল্লাহ রাব্বুল আলামিন আমল নামা দাঁড়ি পাল্লায় দিয়ে ওজন দেওয়ার পরে যাদের নেকের পাল্লা হালকা হইয়া যাবে, গুনার পাল্লা ভারী হবে, তাদের জন্য আমার মালিক এমন শাস্তির জায়গা বানায় রাখলো, যে শাস্তির জায়গার নাম হলো জাহান্নাম। আল্লাহ আপনি আমাকে, আমাদের সবাইকে মাফ করে দেন। এই আল্লাহর বান্দারা, তাহলে এখন একদল জাহান্নামী আর এক দল বেহেশতি। কথা ঠিক না ঠিক? এর বাইরে কোনো দল আছে? আর একটু কর্ম খুললা আছে? আছে। এখন আমরা এখানে যারা এই কষ্ট করে সবাই আসছি, কি জাহান্নামে যাইতেছেন না বেহেশতে যাইতেছেন?
আবার আওয়ামী লীগের মতো ওই নেতার মতো হইয়েন না, ওই যে বলছিল দোয়া করছে, আল্লাহ আমার নেতা শেখ মুজিবুর রহমানকে জাহান্নামের মধ্যে একটা উঁচু স্থান দান কইর। আবার এই মার্কা কেউ আছেন নাকি? হ্যাঁ, ওরা কিন্তু ঘোষণা দেয়, শোনেন না হুজুর গো, আমার বাপ মার জানাজা নামাজ পড়ান টরান লাগবে না, ও আমরাই পারবো। কি এক নেতা ঢাকার বলছেন না বলে নাই? আমার নাম বলা দরকার নাই, হেরাই বলে পারবে। এটা খুশির খবর তো। বাপ মায়ের জানাজা নামাজ যদি ছেলে পড়ায় এটা ভালো না? কিন্তু কি পড়ায় আর কোথায় না হ্যাঁ তো বুঝতে হইবে। যদি এই কে দোয়া করিয়া বয় হেলে তো একশো আর লাগবে না। কথা কন এই কপাল পোড়ারা টিটকেরই পারো। কোরআনুল করিম আরবি ভাষার ভিতরে টান দেওয়া টান না দেওয়ার ভিতরে অর্থের পরিবর্তন হয়ে যায়। কথা বলছেন না বলছেন নাই? দোয়া করা লাগবে, অত কায়দা করি কওয়া লাগবে, ঠিক না? তাহলে যেই কথা বলতে চাইছিলাম আমার বাজানরা যেটা শুনতেছেন, যে বেহেশতে যাইতে হলে কি করা লাগবে বলেন? নেকের পাল্লা ভারী, আর জাহান্নাম থেকে বাঁচতে হইলে গুনার পাল্লা হালকা। কথা ঠিক না ঠিক? এখন নেকের পাল্লা ভারী করার জন্যে সবাই আশা ভরসা নিয়েই তো বাড়ি ঘর সারিয়ে এই মাহফিলে আসছেন, আসতে কয়। তাই আমরা ইমানকে মজবুত করে নেকের পাল্লা ভারী করিয়া তারপর দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাইতে চাই না, না চাই না? কিন্তু চাওয়ার পরে অনেকে কিন্তু দেখা যায় নেকের চেয়ে গুনার কাজটা বেশি। নাই নাই? এই নামাজ পড়া কি নেকের কাম না গুনার কাম? নামাজ না পড়া? তাহলে অনেকে আছে না নামাজ ঠিক মতো পড়ে না, আসতে কম দেয়। রোজা রাখে কি নেকের কাম না গুনার কাম? অনেকে রোজা রাখে না। মিথ্যে কথা বলা কি? অনেকে দেখবেন এরপরে মিথ্যার ফুলঝুরি। বাংলাদেশে কিছুদিন আগে ফ্যাসিস্ট ফ্যাসিস্ট যে ফালাইল, ওরে মিথ্যার মিথ্যা, একেবারে টপ টু বটম নিচে উপর পর্যন্ত মনে হয় যেন সরা গান্দা সরা গা থাকে এমনি শিক্ষা, মনে হয় যেন একটু দেল কাফেও না। দিনের রাত রাইতের দিন। এই জন্য শেষের নির্বাচনে দেখলেন না, এই প্রথম সিএসি কি কইল, ভোট পড়ছে এত পার্সেন্ট, এইবার আবার কয় কি এত পার্সেন্ট। কি শোনেন না? শোনেন নাই? একই মিথ্যা না সত্য? হ্যাঁ, আগের যুগে শুনছি, আগে তো মাঝে মানুষ মিথ্যারে ভয় পাইতো, পাইতো না? এই যে কাশীপুরে সাক্ষীর নাম হচ্ছেন কাশীপুরে সাক্ষী, কাশীপুরে এবং বরিশালে একটা এলাকার নাম, নাম হয়েছে কাশীপুরের সাক্ষী। আমি শুনতেছিলাম যে কাশীপুরের সাক্ষী নাকি, বুঝছেন? বলে হুজুর একটা লোক আছে বলে হ্যারে বলে টাকা পয়সা দিয়ে মিথ্যা সাক্ষী দেওয়া হইতো, বুঝছেন? তো একটা লোক তো খুন হয়ে গেছে, এখন ওরে সাক্ষী বানাইছে। কি বানাইছে? এখন আগের যুগ বলে শুনছি কোরআনুল কারীম মাথার উপর দিয়ে বলে সাক্ষী দেওয়া হইতো, আসে বলে প্রমাণ, এরকম একটা প্রচলন ছিল না, কোরআন শরীফ মাথার মধ্যে দিয়ে এবার সাক্ষী দেওয়া হইতো। এখন ও তো কাশীপুরের সাক্ষী, বুঝছেন? এখন ও যখন জজের সামনে দাঁড় হয়েছে, মার্ডার কেস, এখন সাক্ষী কোরআন কারীম তো মাথার মধ্যে দেওয়া, বুঝলেন? এখন সাক্ষীটা দেবে কিভাবে সাজাইছে? বলে স্যার আমি তো গেছিলাম বাজার করতে, তা বাজার টাজার করিয়ে সাজিয়েছেন আপনাদের দেশে কি কয় সাজি? আচ্ছা ওই যে মালামাল লয় এইবার যে মাথার মধ্যে লইয়ে যায়, আচ্ছা এই আমাদের দেশে সাজি বলে, বুঝলেন? ও পাদি টুকরি যাও যাই বলেন। বলে স্যার যাইতে আসি মাথার ভিতরে আমার টুকরি মাল ভরা বাজার, হঠাৎ আমি চিল্লে চিল্লি শব্দ হলাম, আমি তাড়াতাড়ি ওখানে গেলাম। যাওয়ার পরে স্যার আমি ওখানে যাইয়েই আমার সাজিটাকে মাথা থেকে নিচে নামাইছি। এই কথা বললে কিন্তু কোরআন শরীফ মাথা দিয়ে নিচে নামায়, কথা বুঝলেন তো কি কইছি? মানে মাথার ভিতরে সাজি, ওই সিল্লি সিল্লি থেকে দৌড়িয়ে গেছে, যাইয়ে আমার সাজিটাকে আমি নিচে রাখছি, এই কইয়া মাথায় কোরআন শরীফটা নিচে থুইছি। এরপর স্যার দেখি তা ওই যে সাক্ষীটা দিয়েছে মিথ্যে সাক্ষী, কোরআন শরীফ মাথা থেকে নামাইয়া এই সাক্ষীটা দিয়েছে, তো বোঝা গেল একটু ভয় আছিল। আর বর্তমান যুগে মিথ্যে কথা যে বলে একটু মুখেও বাঁচে না।